নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি ভেজ ডালের রেসিপি। আমরা তো বাড়িতে বিভিন্ন রকমভাবে ভেজ ডাল করি, আজকে আমি চেষ্টা করলাম একটু অন্যরকমভাবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপি থেকে। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়েছি 200 গ্রাম মতো সোনামুগের ডাল। আপনারা এমনি Moog dal দিয়েও করতে পারেন, তবে সোনামুগ ডাল হলে এর স্বাদটা একটু অন্যরকম হয়। যাই হোক, কড়াইয়ের মধ্যে দিয়ে এটাকে গ্যাসটাকে লো ফ্লেমে করে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু ভেজে নিয়েছি। এটার রঙটা একটু পাল্টে গেলেই, ডালের রঙটা একটু পাল্টে গেলেই হবে, একদম লাল লাল করে ভাজার দরকার নেই। এই যে সুন্দর গন্ধ বেরিয়েছে, এবার এটা একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। আবার কড়াইটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এদিকে ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে আমি এবার জলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচের একটু বেশি লবণ, আর দেবো কয়েক ফোঁটা সর্ষের তেল। এবার যখন ডালটা খুব ভালোভাবে ফুটে উঠবে, এই যে ডালের মধ্যে যে ফেনাগুলো হয়, ফেনাগুলো আমি একটু তুলে ফেলে দেবো। এই যে ফেনাগুলো প্রায় সব তুলে ফেলে দিয়েছি। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটু চাপা দিয়ে এটাকে ভালো করে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নিয়ে কড়াটাকে ভালোভাবে ধুয়ে আবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। কড়াটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতো সর্ষের তেল। এখানে আমি নিয়েছি গ্রেট করা গাজর, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ফুলকপি ছোটো ছোটো করে বিনসও কেটে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি। আপনারা চাইলে কাজু কিশমিশও দিতে পারেন। প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ফুলকপিটা। ফুলকপিটা একটু হালকা করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে ফুলকপিটাকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে নেওয়া beans. বিনসটা একদম আমি এখানে ছোটো ছোটো করে কেটেছি, তবে সবজি কুচানোটা আপনারা আপনাদের পছন্দের মতো দেবেন। বিনসটাকে দিয়েও আর একটু ভালো করে ভেজে নেব। বিনসের যে কাঁচা গন্ধ সেটা যাতে কেটে যায়। যখন বিনসটাকে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো গ্রেট করা গাজর। আপনারা চাইলে গাজর নাও ভেজে দিতে পারেন বা ভেজেও দিতে পারেন। এই যে শেষকালে একদম যখন ফুলকপি আর বিনসটা ভাজা হয়ে গেছে তখন গাজরটাকে দিয়ে দিলাম। দিয়ে প্রায় 1 মিনিট মতো সময় ধরে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ভাজাগুলো আমি ডালের মধ্যেই দিয়ে দিলাম। আবারও কড়াটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তবে আমি কিন্তু এখানে কড়াইশুঁটিটা ভেজে নিইনি, আপনারা যদি চান কড়াইশুঁটিটাও ভেজে নিতে পারেন। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দেবো একটা তেজপাতা, 3টে ছোটো এলাচ, 3টে লবঙ্গ, একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। তবে কিন্তু অবশ্যই এলাচের মুখগুলো ফাটিয়ে দেবেন, এতে গন্ধটা ভালো হয় আর ছিটকে গায়েও পড়ে না। গ্যাসটাকে লো ফ্লেমে করে এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর হাফ চামচ আদা বাটা। হলুদটা পাশে রেখেছিলাম যাতে আদাটা দেওয়ার সাথে সাথে হলুদটাকে তেলের মধ্যে দিতে পারি, নাহলে কিন্তু বড্ড তেলটা ছিটকে গায়ে পড়ে। যাই হোক, আদাটাকে একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা কেটে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচের 4 ভাগের 1 ভাগ কাশ্মীরি লঙ্কা। আপনারা না চাইলে কাশ্মীরি লঙ্কা নাও দিতে পারেন। এবার কাশ্মীরি লঙ্কাটাকে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ডালটাকে আমি দিয়ে দিলাম। তবে এখানে আদাটা কিন্তু লাল লাল করে ভাজার দরকার নেই, আদার যে কাঁচা গন্ধ সেটা কেটে গেলেই হবে। ডালটাকে দিয়ে আর একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। আপনারা যদি কাজু কিশমিশ দিতে চান তাহলে এই সময় কাজু কিশমিশ দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আরেকটু লবণ। এখানে আমি হাফ চামচ মতো লবণ দিলাম, আর দেবো 1 চামচ মতো মিছরির গুঁড়ো। আপনারা চাইলে এখানে চিনি বা আখের গুড় দিতে পারেন। খুব ভালোভাবে ডালটাকে নাড়াচাড়া করে দিলাম। এবার সবজিগুলো একটু সেদ্ধ করে নেবো। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দিলাম। এতে কী হয়, কড়াইশুঁটিটাও সেদ্ধ হয়ে যায় আর কপিটা একটু নরম হয়ে যাবে। যাই হোক, 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিলাম লবণ মিষ্টিটা একদম ঠিকঠাক আছে। সবশেষে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিট মতো। এতে কী হয়, গন্ধটা খুব ভালোভাবে ঘিয়ের গন্ধটা খুব ভালোভাবে ডালের মধ্যে চলে যায়। আমরা তো বন্ধুরা গাজরটাকে কেটে নিয়ে বা টুকরো করে নিয়ে ভেজ ডাল করে থাকি, এরকমভাবে গ্রেট করে নিয়ে দেখবেন এর স্বাদ কিন্তু একদম পাল্টে যায়। এটা কিন্তু আমি একটা দাদাভাইয়ের কাছ থেকে শিখেছিলাম। যাই হোক, ডালটাকে আমি নামিয়ে নিয়েছি। যদি বন্ধুরা আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।